সম্প্রতি অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন ছোট পর্দার বর্তমান সময়ের দর্শকপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান। বেশ কয়েকদিন হাসপাতালে থাকার পর অবশেষে বাসায় ফিরেছেন এ তারকা। এদিকে বাসায় ফিরে হাসপাতালে ভর্তি থাকার অভিজ্ঞতা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়েছেন মুশফিক আর ফারহান। সেখানে তিনি লিখেছেন, আমাকে দেখতে আসছে অসংখ্য শুভাকাঙ্ক্ষী, প্রযোজক, পরিচালক, সহকর্মী, প্রিয় দর্শকেরা। আমি সবাইকে দেখে মুচকি হাসছি, কি বলবো বুঝতে পারছি না, হাসি দিয়ে বুঝাতে চাইলাম চিন্তা করো না, বেঁচে আছি। শুভাকাঙ্ক্ষীদের উদ্বেগ দেখে আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন ফারহান। তা স্মরণ করে এ অভিনেতা বলেন, আমি শুধু সবার চোখে মুখে আমাকে হারানোর ভয় দেখতে পাচ্ছিলাম। আমি ভীষণ আবেগপ্রবণ মানুষ, অনেক কষ্টে আবেগকে ধরে রাখছিলাম আর ভাবছিলাম যারা এত ভালোবাসে তাদের জন্য হলেও আমাকে নতুনভাবে বাঁচতে হবে। সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ফারহান আরও লেখেন, এবারের যাত্রায় বাসায় ফিরেছি। আমার প্রিয় দর্শক, সাংবাদিক, সহকর্মী, কলাকুশলী যারাই আমার খোঁজখবর নিয়মিত নিয়েছেন এ কয়দিন, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদের ভালোবাসাতেই আমি ফারহান হয়েছি। ইনশাল্লাহ আপনাদের এ অকৃত্রিম ভালোবাসাই ফারহানকে বাঁচিয়ে রাখবে ভালোবাসা সবার জন্য। ৩ জানুয়ারি রাতে ঢাকার বাইরে শুটিংয়ে যাওয়ার জন্য কস্টিউম গোছানোর সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়েন অভিনেতা ফারহান। এরপর তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শারীরিক অবস্থা খারাপ হলে পরবর্তীতে তাকে HDU এ ভর্তি করা হয়। তবে বর্তমানে শারীরিক অবস্থা ভালো থাকায় হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন এ অভিনেতা।